সিম্পলিফি এ মানে কি বলছে সমাধান করা নাকি সমাধানে কি বলছে এক্স মাইনাস টু ইন্টু টু বাই এক্স প্লাস টু লিখো এক্স মাইনাস টু বাই এক্স প্লাস টু ডিভাইডেড বাই মানে ভাগ করো এক্স প্লাস ফাইভ বাই বাই এক্স স্কোয়ার প্লাস টু এক্স প্লাস টু এক্স হয়েছে আচ্ছা সমান হ্যাঁ এই পত্র যেমন আছে লিখো এক্স মাইনাস টু বাই এক্স প্লাস টু হুম এটাকে মাল্টিপ্লাই করো গুণ করো উল্টে দাও হর লভ লভ হ করো হ্যাঁ এই পত্র আগে লিখ এক্স স্কোয়ার প্লাস টু এক্স বাই এক্স প্লাস ফাইভ হুম নেক্সট তখন দাও দেখে দাও ফার্স্ট অংশ এক্স মাইনাস টু ওয়াইভ এক্স প্লাস টু হ্যাঁ মাল্টিপ্লাই এখানে এক্স কমন নাও হ্যাঁ ব্যাকেট দাও এক্স প্লাস এখানে এক্স স্কোয়ার মা দুটো এক্স একটা এক্স চলে এসছে ঠিক আছে নো নো এক্স তো এসে গেছে এখানে এক্সটা হবে না হ্যাঁ এক্স তো এসে গেছে বাই এডেলো এক্স প্লাস ফাইভ বা কী দেখতে পাচ্ছি আমরা এক্স প্লাস টু এক্স প্লাস টু হ্যাঁ মিলে যাবে কেটে দাও এক্স প্লাস টু এক্স প্লাস টু সমান দাও এই পত্র লিখো এক্স মাইনাস আচ্ছা মাইনাস টু হ্যাঁ উইদিন প্যাকেট দাও প্যাকেট হ্যাঁ এখানে এক্স আছে না এটাকে লিখো এটা প্যাকেটের ভিতরে রাখো এটা বাইরে রাখো এটা প্যাকেট করে দিচ্ছে বাই এদিক থেকে ঘোরা নেই বাবা ले एक आन दे ब्रैकेट खोराना हां बाय x 5 समान 8 13 x y देखो x 2 ब्रैकेट ब्रैकेट x 2 e. x 5 8 3 3 दैट इज आंसर आंसर ए एन एस लाई ओके लाई mother of uh, ang